সেদিন শয়তান সবচেয়ে বেশি কেঁদেছিল যখন ৫৭০ খ্রিস্টাব্দের ১২ রবিউল আউয়াল সেই বরকতময় সকালে সমগ্র পৃথিবী নূরের আলোয় আলোকিত হয়ে উঠেছিল। জান্নাতের বাসিন্দারা খুশিতে উল্লসিত ছিল, পৃথিবীবাসী আনন্দে ভরে উঠেছিল, আর আসমানের ফেরেশতারা উৎসব করছিলেন। যেদিন মা আমিনার কোল আলো করে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। কিন্তু সেদিন শয়তান ছিল গভীর দুঃখ ও হতাশায় নিমজ্জিত। সে বুঝেছিল এখন তার শাসনের অবসান হতে চলেছে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মানবজাতিকে সত্য ও ঈমানের পথে পরিচালিত করবে। সে এটাও উপলব্ধি করতে পেরেছিল যে এখন তার ফাঁদে পড়া মানুষের সংখ্যা অনেক কমে যাবে। সে আর অধিক সংখ্যায় মানুষকে দোজখে নিয়ে যেতে পারবে না, কারণ আল্লাহ তাআলা সমগ্র জাহানের জন্য রহমত হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, যিনি মানব জাতিকে অন্ধকার থেকে বের করে সত্য ও আলোর পথে নিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।